ওরে সর্বনাশ, আজ বাসনা তো জানিস ইচ্ছা ছাড়া আমার পুরা দেহ বাসনা হয়ে গিয়েছে। আজকে ডার্লিং জড়িয়ে ধরবো, ডার্লিং কব আমি পুরা বাসনা হয়ে গেছি। ওরে সর্বনাশ, আমার ঠ্যাংও তো বাসনা করছে, আমি আজ বাসনা হয়ে গেছি। আরে শুনো ভিতরে এমন ভাবে লাগলো। ওরে শালার গাছ, তুমি আমার বাসনা পেয়ে আমার জড়িয়ে ধরছো তাই না? তুই মনে করছো আমি যাবো না তাই না? তোমার তো কোনো বাধাই মানবো না। আমার ডার্লিং জানলা খুলেছে, আমি ঠিকই যাবো।
সম্মানী, আল্লাহর রহমত করলে সবকিছুই হয়। আল্লাহর রহমান রাহিম।
জি ভাই,
আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভাই জি ভাই, আমি একটু ব্যস্ত ভাই, আপনার
হ্যাঁ বাদশা ভাই, শোনেন, এত ব্যস্ত কিসে?
আমার একটু কাজ আছে ভাই।
শোনেন, সব ছেড়ে দেন, কাজ করার দরকার নেই, মাহফিল শুনতে যাচ্ছি। আরে কি বক্তা এসে জানেন আপনি? এই দেখেন, এই মনে সাক্ষী দিচ্ছে, এই বক্তা ইন্ডিয়াতে মাহফিল করতে গেছে, তার মাহফিল শুনে স্বইচ্ছায় একশো মুসলিম স্বইচ্ছায় মুসলমান ধর্ম গ্রহণ করেছে। কি বড় কথা না বলেন? সেই সেই বক্তার মাহফিল না শুনে পারা যায়? চলেন
ভাই, আমি একটু যাই, আমার কাজ আছে ভাই। দেখেন ছেড়ে দেন না ভাই।
শোনেন ভাই, শোনেন শোনেন, আপনি একটা কথা শোনেন, আপনি জরুরি কাজটা আপনি বড় করতে পারবেন। এই বক্তা চলে গেলে আমরা পাবো না। এই বক্তার কাছ থেকে আমাদের অনেক শিখার আছে। চলেন।
ভাই আমি একটা কথা কই ভাই, ওই বক্তা আছে তো আমার বেশি জরুরি কাজ আছে ভাই, এবার ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই।
আরে ভাই আপনি কি, আরে মাহফিল শুনতে যাচ্ছি, আল্লাহর জিকির আজগার হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কাহিনী হবে, আমরা শিখতে পারবো। চলেন।
আসলে আমার কাপড় চোপড় পরিষ্কার না, আমি যাচ্ছি
আরে কাপড় পরিষ্কার লাগবে না তো, আপনার মন পরিষ্কার হলে হবে।
না।
আমি বুঝেছি ভাই, মানে গাড়ি ভাড়া নেই, আমার দিয়ে দি ভাই।
আমরা দুজন নাস্তা খাওয়াবো, আসেন না ভাই।
না না, আমার গাড়ি ভাড়া নেই না, আমি যাচ্ছি না।
জোর করছে, আমি এক মুসলমান, আপনিও মুসলমান, চলেন ভাই।
দূর জোর করে কি কোনো যাই, আমি ছাড় দেন, আমি যাই কাজ রে ভাই।
ঠিকই বলেছেন, যদি তোমার ডাক শুনে কেউ না আসে।
তবে নাকি একলা চলতে হয়। চল।
ও বাবা, ও আমা, ও বাবা, ও মা, কিছু কেটলো মা, ওরে বাবা রে, কত করে কেটেছে, রক কেটে গিয়েছে মা। ও মা, ও মা, এখন কি করবো মা? ও ও বাবা, ও বাবা, ও মা, কেউ নেই নাকি? ও গো, কেউ তো দেখো, আমার একটু বাঁচাও গো, আমার রক কেটে গিয়েছে গো, কেউ যদি পাশে পাশে থাকেন এসে আমার একটু বাঁচান। ও ডার্লিং, তোর সাথে আমার দেখা হইলো না ডার্লিং, মনে হয় নসিবই নেই।
ও মানুষ, ও মানুষ, মানুষের আর এক নাম হুশ।
ও ডার্লিং, ডার্লিং, আমার বাসনা পেয়ে গেল।
রক্ত গেল
এত সুন্দর দুনিয়া আল্লাহ তুমি দেখাইলা, ঘুম থেকে উঠে মানুষ দেখি।
বাড়ি বাবা অমনি অমনি অবন, আমার মাথায় একটু লেবু বাইরে দে দিনি, আমি মলাম যে, আমি মলাম। অমনি আয় মনি
মানুষ গে যদি খেয়ে দেয়ে কাজ থাকতো তাহলে আমাকে দেখো চুরি করতো না।
অমনি মনি রে আয় মনি, আমি বিপদে পড়েছি মনি।
ও ভাইয়া তোমার কি হয়েছে?
আমার পা কেটে শেষ হয়ে গেছে মনি, পা না কেটে
ওলা কতখানি কেটেছে, ও কিভাবে কাটলো?
মনি আমার মাথায় একটু কোনো তেল ফেল দিয়ে দে তো মনি, আমি বাসি।
ও আল্লাহ কতখানি পা কেটেছে। ও ভাইয়া তোমার পা কাটলো কেমনে?
মনি এ বাটনা তেল বেকার শাস্তি মনি।
বাসনা তেল মানে?
ওরে তো শুনতে পেলাম তুই করে তার ডল মাথায়।
দাঁড়াও আমি নিয়ে আসছি।
যা মনি তাড়াতাড়ি নিয়ে আয়। ও ডার্লিং, তোমার সাথে কি আমার কখনো দেখা হবে না ডার্লিং? আমি যে মহা বিপদে রয়েছি ডার্লিং। ডার্লিং তুমি কি জানলা এখনো খোলা রেখেছো না বন্ধ করেছো ডার্লিং? ডার্লিং
নিচেই জমিন উপরে আসমান, তার মধ্যে আমি ও দয়াল, তার মধ্যে আমি জেনে না জেনে কত ভুল করেছি জীবনে আমি।
ভাই
কি রে ভালো আছিস?
শুনেছেন না কি হয়েছে?
কি আছে?
বাচ্চার তো কি যেন হয়েছে, পা কেটে গেছে। পা কেটে পা মানে আর একটা নেই।
বাচ্চার পা কেটে গেছে কিভাবে?
বুঝতে পারলাম না, হঠাৎ নাকি বাসায় আমার কাছে একজন বললো যে ও পা কেটে গেছে, পা বলে একটা নেই কেটে।
আরে সর্বনাশ রে, আহারে, সেদিনকে কতবার করে কলাম, তুইও কলি মাহফিল শুনতে আইসো, মাহফিল শুনতে গেল না। আচ্ছা চল দিন বেচারা দেখে আসি তো, আয়।
চলেন
ভবানী, আমি যে দুনিয়ার এতিম হয়ে গেলাম রে, আমার কাছে একটু আয় বলি। ওবু ভাই
আচ্ছা ভাই, কি হয়েছে ভাই? আপনি আপনার বলে খুব পা কেটে গেছে। বাবা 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 বাবা, আ ভাই আ ভাই, কি কি হয়ে কিভাবে কাটলো ভাই পাটা?
ভাই ভাই আমি আসলে একটা মানুষের বাচ্চা না ভাই, এই জন্য আল্লাহ আমার এই পরীক্ষা করে দিল ভাই।
ও কথা কোথায় হয় না, সবাই মানুষ, সবাই মানুষ। কি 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 কিভাবে কাটলো ভাই কত ভাই? একটু একটু বসেন পা আমি এ থাক, একটু বসেন। আচ্ছা আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে।
হ্যাঁ ভাই, কন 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 ভাই, কি কিভাবে পাটা কাটলো ভাই কন? ভাই
ভাই আপনাকে সাথে এসে শুনতে যেতাম ভাই, তাহলে আমার এই বিপদ হইতো না ভাই। ভাই ইমার্জেন্সি কাজে যাচ্ছিলাম ভাই, খুব তাড়াতাড়ি যাচ্ছি ভাই, সেখানে পৌঁছতে পারলাম না ভাই। আর পসকিরে ভাই আমার পাড়া কেটে গেল ভাই। আমি যদি মাহফিল শুনতে আপনাদের সাথে যেতাম ভাই, তাহলে আমার এই বিপদ হইতো না ভাই, পাড়া হারাতাম না ভাই।
ভাই আপনি কি আসল খবর জানেন ঘটনাটা কি ঘটেছে?
কি ভাই?
আল্লাহ আপনার অনেক ভালোবাসে, খুব ভালোবাসে।
ভাই জ্বালার পরে বিষ ফোলা দেবেন না ভাই, আল্লাহ যদি আমার ভালোই ভাই তাহলে আমার এই বিপদ দিয়ে কে ভাই।
হ্যাঁ ভাই আমি আপনার বলি শোনেন, আপনি যে ডার্লিং এর সাথে দেখা করতে যাচ্ছিলেন, ইমার্জেন্সি কাজটা এটা, একটা মহিলা, জানলা খোলা মহিলা না, ওই মহিলা কি করছে শোনেন, ওই মহিলা সাইডে ভাই, সাইডে ভাইকে বলে দিয়েছে যে বাচ্চা আসবে আর পিঠে দেবে, আর চার ভাই রামদাই ধার দিয়েছে, আপনি গেলি জবই হতেন। আল্লাহ আপনার এই জন্য ভালোবাসে যে জবই হাত থেকে বাঁচিয়েছে পা কাটিয়ে। তার মানে আপনি ওই জায়গায় যাননি।
ভাই তাহলে আল্লাহ যা করে তো ভালো জন্যই করে ভাই।
একশো বার আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে। আপনার পা কেটেছে, এখানে আপনার একটা শিক্ষা হয়েছে।
জি ভাই, আসলে আমি তো এখনো আল্লাহর রহমত চলাফেরা করতে পারবাম মনে হয়, আর সবাই হয়ে গেলে পৃথিবী থেকে চলে যেতাম
হ্যাঁ হ্যাঁ চলে যাবেন। তা ভাই আমি মনে করি যে আমাদের একটু সোরা হওয়ার দরকার আছে ভাই। হ্যাঁ, সব নারী তো ঘরের রমণী হয় না। নারী আপনার I love you হলেই যে ওই নারী আপনার ভালোবাসে না, তা হতেই পারে না। ঠিক
ভাই। আমি আজকের পর থেকে ভাই শুধু মাহফিল না, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো আর হালাল রুচি রোজগার করবো ভাই, মিথ্যে কথা বলবো না ভাই। ভাই আমি আপনার হাত ধরে বলছি, কোনো জায়গায় মাহফিল হলে ভাই আপনারা আমার নিয়ে যাবেন ভাই সাথে করে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ মাফ করবে। আল্লাহ দয়ার সাগর, আল্লাহ চাইলে পাহাড় সমান অন্যায় মাফ করতে পারে। আপনি সুস্থ হন, দোয়া করি সুস্থ হন।
আল্লাহ তুই আমার মাফ কর, আল্লাহ মাফ কর, আল্লাহ মাফ কর।
হ্যাঁ আসছি ভাই, আচ্ছা নিয়ে যাবো, নিয়ে যাবো, যেখানে মাহফিল হোক নিয়ে যাবো। হ্যাঁ ইনশাল্লাহ ভাই আসি, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
হ্যাঁ তওবা করেন।
তওবা পড়েন, তওবা পড়েন।
হ্যাঁ চলো চলো।
আল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লে, হে আল্লাহ তুমি আমার আমার মাফ করো আল্লাহ, মাফ করো আল্লাহ, তুমি আমার মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও।
ও মানুষ, ও মানুষ, মানুষের আর এক নাম হুশ।